আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখন যে আপনারা বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো স্যান্ডি কোম্পানির বক্স, স্যান্ডির অরিজিনাল বক্স। এগুলো আপনার স্যান্ডি 18-র বক্স। তো এই বক্সগুলোর বিস্তারিত আলোচনা করব এবং যতটুকু সম্ভব হয় জ্যাকেট এবং নেট খুলে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর রেগুলার যদি আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেল সম্রাট সাউন্ড বিডি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দেবেন। তাহলে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর ফেসবুক থেকে যে ভাইরা দেখেন, আমাদের পেজ দেওয়ানগঞ্জ সাউন্ড এবং সম্রাট সাউন্ড জামালপুর, এই পেজগুলো আপনারা ফলো করে দিবেন। তো দেখতে পাচ্ছেন বক্সের নেট খোলার পরে যে কন্ডিশনটা, এটা ফ্রেশ কন্ডিশনই বলা চলে। তিনটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, একটা স্পিকারের কয়েল চেঞ্জ হয়েছে। আর আরেকটা কথা একটু ক্লিয়ার করে নেই, যে স্পিকারের কয়েল পেপার চেঞ্জ করা হয়েছে ওটা অরিজিনাল ফাইবার কয়েলটাই লাগানো হয়েছে। অনেক ভাই হয়তো কনফিউজে থাকেন যে কয়েল চেঞ্জ হয়েছে, আগের মতো বাজে কিনা। ভাই, যদি সাউন্ডের আপনি 19 থেকে 20 পান, আপনার স্পিকার নিতে হবে না। সেম কন্ডিশন সাউন্ড, কোনো 19-20 পাবেন না, আমরা চেক করছি। এটা আপনার 18 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েল এবং স্যান্ডির অরিজিনাল হাই লাগানো। এটা 4ও বলতে পারেন, 4-এর একটু কম, 3.75, 3-এর বেশি 4-এর কম। যারা স্যান্ডির মাল চালান আপনারা জানেন এগুলার হাই কেমন থাকে, এগুলার হাইয়ের লাউড কেমন। এটাতে অরিজিনাল স্যান্ডির ক্রস ওভার, স্যান্ডির হাই, মানে অরিজিনাল যেমনটা আছে তেমনই আছে। আর এটাতে বডিতে কোনো বাজে নয়েজ পাবেন না, ফ্রেশ কন্ডিশন বডি। এবং বক্সের মডেলটাও আমি আপনাদের ব্যাক সাইডে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। খুবই ভালো বাজে। আর এই বক্সগুলোর সঙ্গে নিউ জিন্স জ্যাকেট তো আপনারা দেখলেন, এটা পেয়ে যাবেন। আর বক্সের দাম পড়বে 65,000 টাকা। 65,000 টাকা দিয়ে স্যান্ডির অরিজিনাল 18 মাল পাইতেছেন। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে অথবা স্টিল ছবিও নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। তো দেখতে পাচ্ছেন বক্সের মডেল আপনার ট্যাগের মধ্যে লেখা আছে। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কন্ডিশনে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। আর বক্সগুলোর দাম পড়বে 65,000। আমাদের লোকেশনটা আবারও বলে দিতেছি, আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর এছাড়াও কোনো ভাই যদি সাউন্ড সিস্টেমের সম্পূর্ণ দোকানের মালামাল বিক্রি করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন আমাদের কাছে, আবার আপনারা চাইলে আপনাদের দোকানে সম্পূর্ণ মালামাল বিক্রিও করতে পারবেন আমাদের কাছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।